যে বাংলাদেশ দল যেই ইলেভেন নিয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে নামবে সেই দলটা।
প্রথমবারের মতো সাউথ আফ্রিকাকে হারাতে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও সাউথ আফ্রিকা। যে ম্যাচের জন্য একাদশে বড় চমক রেখে দল ঘোষণা করেছে বাংলাদেশ দল। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ দল। দ্বিতীয় ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। কিন্তু এ ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। শরীফুল ইসলামের ফেরা নিয়েও আছে ধোঁয়াশা। বিশ্বকাপের প্রথম ম্যাচে বাংলাদেশ জয় পেলেও ব্যাটাররা ছিলেন না ছন্দে। লিটন দাস রানে ফিরলেও সৌম্য সরকার হতাশ করেছেন আরও একবার। সে সঙ্গে ওপেনিংয়ে নামা তানজিদ হাসান তামিমও ফিরেছেন হতাশ করে। স্বাভাবিকভাবে তাই প্রশ্ন উঠেছে, দ্বিতীয় ম্যাচও কি তারা একাদশে থাকছে? এ মুহূর্তে এমন প্রশ্নের উত্তর দেওয়াটা কিছুটা কঠিন। তবে দিন শেষে প্রথম ম্যাচে জয় পাওয়ায় একাদশে তাদের টিকে যাওয়ার সম্ভাবনাই বেশি, কেননা তাদের বাহিরে স্কোয়াডে খুব একটা ব্যাটার নেই। সেক্ষেত্রে দলের অন্যতম পেসার শরীফুল ইসলামের ফেরার প্রত্যাশা করছে বাংলাদেশ দল, কেননা এই মুহূর্তে দলের অন্যতম সেরা পেসার তিনি। তাই এমন গুরুত্বপূর্ণ ম্যাচে শরীফুলের ফেরাটা বাংলাদেশের জন্য হতে পারে আশীর্বাদ। যদি এ ম্যাচে শরীফুল ফিরতে পারবে কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। তবে শরীফুলের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে টিম ম্যানেজমেন্ট। এক্ষেত্রে স্কোয়াডে থাকা বাকিদের সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। তবে স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে একটা সুযোগ হয়তো পেলেও পেতে পারেন শেখ মেহেদী। সেক্ষেত্রে হয়তো টপ অর্ডারদের মধ্যে কাউকে বাদ পড়তে হবে, নয়তোবা ব্যাটিং শক্তি ঠিক করতে তানজিম হাসান সাকিবকেও বসানো হতে পারে এ ম্যাচে। অন্যদিকে প্রোটিয়াদের বিপক্ষে এখনও টি টোয়েন্টিতে কোনো জয়ের দেখা পায়নি বাংলাদেশ দল। যে কয়টি ম্যাচে খেলেছে সব কয়টিতে হারতে হয়েছে টাইগারদের। সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, লিটন কুমার দাস উইকেট রক্ষক, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। তো দর্শক, আপনার কি মনে হয় আজ আফ্রিকার বিপক্ষে কেমন করবে বাংলাদেশ দল? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।